প্রতি বছরের ন্যায় এবারও শারদীয় দুর্গোৎসব উপলক্ষে খোঁজ শিলচর সামাজিক সংস্থার তরফ থেকে সাংবাদিকদের হাতে খুঁজের তরফ থেকে উপহার তুলে দেন খোঁজের সভাপতি, সম্পাদক সহ সদস্যরা। এ উপলক্ষে সংক্ষিপ্ত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে সাধারণ সম্পাদক সজল লস্কর সাংবাদিকদের সহযোগিতায় কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে সামান্য উপহার সাংবাদিকদের হাতে তুলে দিয়েছেন। সংস্থার কর্মসূচিগুলোতে সাংবাদিকদের সহযোগিতা রয়েছে বলে উল্লেখ করেন। সাংবাদিকদের সহযোগিতায় আজ খোঁজ সবার কাছে পরিচিত লাভ করেছে। তিনি বক্তব্যে প্রসঙ্গক্রমে বলেন, ইসলামে অন্য কোনো ধর্মকে হেয় প্রতিপন্ন বা মারপিটের কোনো স্থান নেই। সম্প্রতি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ, পাশাপাশি মন্দির ও প্রতিমাগুলো ভাঙচুরের তীব্র ভাষায় নিন্দা জানান তারা। সর্বশেষে তিনি শারদীয় উৎসবের আগাম শুভেচ্ছা জানান। এছাড়াও বক্তব্য রাখেন সভাপতি ডাক্তার এম মাসুম, উপসভাপতি কল্যাণ কুমার চক্রবর্তী, ডাক্তার এম রেজা, সাংবাদিক সিদ্ধার্থ দাস ও সংস্থার উপদেষ্টা মৃণাল নাথ।
আজ আমরা খুঁজের পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদেরকে সামান্য উপহার তুলে দিয়েছি, যেটা আসন্ন দুর্গাপূজা উপলক্ষে। আমরা সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং আশা করি দুর্গাপূজা সুন্দরভাবে, পূজা সুন্দরভাবে, শারদ উৎসব সুন্দরভাবে চলবে, সুন্দরভাবে হবে, সেটাই আমরা কামনা করি। আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন সময় পূজা উপলক্ষে কাপড় জামা এগুলো বিতরণ করার চেষ্টা করছি এবং গত দুদিন আমরা এই এই কাজে ব্যস্ত ব্যস্ত ছিলাম। আমরা গতকালকেও মারুগ্রাম ভৈরব বাড়িতে কিছু কাপড় বিতরণ করেছি, শাড়ি বিতরণ করেছি। আমাদের এখানে যারা পত্রিকা বিক্রি করে, হকার্স, মেয়ের লোক, তাদেরকেও আমরা শাড়ি দিয়েছি এবং এবং এই প্রোগ্রাম আমরা নয় তারিখ পর্যন্ত চালিয়ে যাব। বিভিন্ন স্থানে আমরা যাব, বিভিন্ন স্থানে গিয়ে কাপড় জামা এগুলো বিতরণ বিতরণ করব। বিশেষভাবে আমরা লক্ষ্য রাখি সেই সব লোককে যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে।